গায়ে আমার কিন্তু বল শক্তি নাই।
তোমার সাথে আমার আরো
নমস্কার।
আদা। তোর নামটা কি?
সব কিছু বলবো, বেশ শোনে।
আগে পরিচয় থেকে আসা লাগে, পরিচয়।
আমার নাম সুন্দর করিয়া শুনবি, আজ বা সুন্দর করিয়া দেখবি।
কথা কন না।
এই যজ্ঞিকালী আমি কিন্তু নমস্কার দিই,
হুম
আবার একটা তোকে আদাব দেব।
হুম।
জয় গুরু আনন্দে হরি হরি বলা। আমার
আদা।
যজ্ঞিকালী এখন শুনবুঝ, সুন্দর করিয়া শুনবি।
হুম।
ওদের কোটে থেকে কি হয়েছে, ওর ভেতরে কি হয়েছে, কিসের জন্য রোগটি ভুগি, সুন্দর করিয়া শুনবি।
এটা তো মাদারও জড়িত, তুই তো নাম মাদারও তো আছে, তুই তো এই নামে এলাকা করে নিচ্ছিস, মানে যাত্রা বসিয়ে তুই আঙুল।
বাচ্চারা বসিয়ে অহংকার।
হ্যাঁ, সোজা হবে নামটা বলতে তোর আমি দেখি মাদার তো যোগ নিয়ে গেলে কি সোজা হবে?
আবার যদি না বলি,
হ্যাঁ, এটা এখন মানে খাঁচা বন্ধু কেটা,
আপনি তো পহেলাই ভুল করেছেন।
এখন তো খাঁচা।
এই যে নয় নমস্কার দিচ্ছ, আমি তুমি আসল ব্যক্তিত্ব, তাই না?
হ্যাঁ,
এখন একটা কথা
নাড়া কালাম পরে দেবো, এটা কেমন করবি?
বেশ শোনো, আমি মাদার
হ্যাঁ
আব্দুল মুকুদ্দার হচ্ছে কাপি।
হ্যাঁ
আমি যে কিভাবে কি করছি সুন্দর করিয়ে কিন্তু মালসাওকে হাতকে মাটিতে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো মাও নাই
মাহাজের মাও, মাটি মানে মাও, মাটিতে হাতটা রাখতে বলবি রোগী।
রোগের। হাত হাত বসাও, হাত বসাও, হাত বসাও।
বসো,
কোনো ভয় করিবি না, কোনো ক্ষতি করিব না।
না ঠিক আছে, না।
আজকে দুইটে স্নান হয়ে গেছে।
হুম
সুন্দর করিয়ে এক দুদিন বেশি বড় কথা কওয়া চলবে না, যদি বলো তাহলে ওর ব্যাগ না তাতে।
হুম দেখা। হুম হুম
এই হচ্ছে বামন গোষ্ঠী, বামন গোষ্ঠী।
বামন গোষ্ঠী। হুম
এই হাত যেখানে বাড়ায় ওখানে কিন্তু খুব ভালো হয়। ধর্মের নক্ষত্র পাইলে কিন্তু খুব সুবিধাভাবে চলে।
হ্যাঁ
যদি একটা বড় কথা বল মাঝে তার মুখ আন্দার করে, কারো ঘাড়ি মারা চলে, ঘাড়ি মারি যায়, কিন্তু
ঠিক আছে ভাই, মানে এই উত্তর দিবে না, তুমি উত্তর দিবেন করবে না। আমি একটা একটা করে শুনি, একটা উত্তর নেই। আমি এদিক শুনবো, এদিক উত্তর নেই, তাহলে সুবিধা হবে।
এই বস না।
হ্যাঁ ক দেখি উত্তর দেওয়া লাগবে, খালি এমনি হাওয়া।
কি কি কয় শোনো তো,
এই ঘাড়ি মারা,
হ্যাঁ
যা কয় সব ঠিক আছে।
এই ঘাড়ি মারা লোক বেশি পেঁয়াজের কথা বললে ওর মুখ আন্দার হয়।
হ্যাঁ, মানে এই বাচ্চাটা যে কোনো রাগের কথা বা রাগ করি বা তেজ করি কথা বলে বাচ্চাটা মুখ আনতে হয় না না।
বসো বসো বসো।
কিন্তু বামন গোষ্ঠী
হ্যাঁ ঠিক, হ্যাঁ বামন গোষ্ঠী।
সর অতি সরি বলছি সমস্যা নেই।
যেদিন জন্মগ্রহণ হচ্ছে ওই দিন বাবুচুটা মানে হলুদ,
হ্যাঁ, মানে যেদিন জন্মগ্রহণ হয়েছে
ও বাবুচুটা হলুদ, হলুদ বন্য কায়াত গেল।
হলুদ, মানে গায়ের বর্ণটা ছিল হলুদ হচ্ছে, জন্মের কথা মনে আছে না কারো?
আমার কথা ওই তখন থাকিয়ে আর হাতের মাদলি কমে না, মাদলি কমে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মাদুলি কমে না। হ্যাঁ
এক বেশি তেজের কথা বলবেন না, ওই যে মার একে কোনোদিন আর মারিবেন না।
হ্যাঁ হুম
এই ঘাড়ি মারা, এই যেদিকে আদেশ করিবে, কিন্তু হাতের আমেজ ভালো, কোনো ফক্তির কাছে হাত দেখাবেন না, বিরাট ক্ষতি হইবে।
হ্যাঁ হুম হুম হাত দেখালে।
হ্যাঁ, হাত দেখাইলে একটার উপরে দৃষ্টি, এটা পুরে দৃষ্টি, আর হুনহুনি গুনগুনি কোনো সময় সারে না।
হুম হুম হুম
এর একটা জিনিস আছে ভেতরে, একে বন্ধ করতে হবে।
হুম হুম
পেশাব করিলে উঠিলে আবার দেখ সেই পেশাবের দাগটা কাপড়ার ধরে, এর কিন্তু রোগ সৃষ্টি হয়েছে।
হুম হুম
কিন্তু এই খুব ভালো জিনিস, খুব ভালো এই মাদার ঘে, কিন্তু খপুরে কোনো ঠাই দেয় নাই, না দেওয়ার পর ওই উল্টে পাকে চলছে, মানে ওঠে তার গাওয়াত নাকি।
হুম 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 হুম
তুমি এখানে কিছু আছ, আরো এক মাস 13টা দিন ভুগুক, তারপরে তুমি আসতেই তুমি তুমি এখানে কেন আলি?
হুম হুম এই
শোন, এই মুহূর্তে আর কিছু থাকিবে না, একবারে ভালো হয়ে যাবে। ভালোর কাজ করা নাকবি, ছাড়া কোনো কাজ হবার নয়।
এ পানির নিচে ফেলাইস কা?
ভালোর কাজ করতে হবে। হ্যাঁ, শোন শোন শোন,
পানির নিচে ঢুকে আসরিস কা? পানির নিচে কা? হ্যাঁ, এ সাত জন লোক আর কিছু কাজ পায় না সেটা কর।
এই
হ্যাঁ, একটু নরম কাজ। হ্যাঁ
যখন আমি জলে বাস করি ওখান থেকে দৃষ্টি উড়ে লাভ হয়, কিন্তু ধরিয়েও আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ধরিও আটকার নয় কে?
না, ওই যে দৃষ্টিতে লাভ করছে, লক্ষ্য যে তার উপরে ফেলেছে, এই জন্য আটকারবে না।
হ্যাঁ, এই জন্য আটকার নয়।
এর কোনো ব্যাগনা ছাড়া নাই।
এক ঘুমগুলো হারাম করছি, একগুলো লোকে, একগুলো লোক কি ঘুম আরাম করে নিচ্ছে।
হ্যাঁ, গণেশ্বর হারামে রুদ্র হারামি হচ্ছে, কিন্তু নেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন শোন, রুদ্রবাব নেগেছে সেই দিন তার কপালের মধ্যেই এক ডাইন পাখে আরবির টানটা হাতের সাথে ওর মিলছে, কিন্তু এই কথাটা কোনোদিন ভাঙ্গান যায় না, কিন্তু ভাঙ্গাবেনও না।
হ্যাঁ, হুম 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 হুম
জলে যে বাস করে ওখান থেকে ও জানে, কিন্তু কেউ আটকাবে না। আজ থেকে কোথাও আর টানাটানি করবে নয়, এই কারোই ভালো নাই। ভালোর কাজ যদি করতে পারিস, ভালোর কাজ যদি করতে পারিস, না থাকে কিন্তু তুই থাক না মারি।
হুম।
এই যে বলেছি যে ভালোর কাজ যদি করে পাইস, একদম পরিষ্কার হবে, সাফ হইবে, কোনোদিন আর অসুবিধা হবে না, কোনো দৌড়ে দৌড়েও করবে না, কোনো দরকার
হ্যাঁ, আমার ছোট্ট খান বই আছে নিয়ে তো নজর নাচা খালি আমরা উল্টে বাগা দিয়ে একটা বাদ দিয়ে একটা করি নাকি?
না। পড়বি না, পড়বি না, না পড়বি না, পড়বি না, পড়বি না, পড়বি না, ক্ষতি হইবি।
হ্যাঁ, ছোট বই দেখ গান বেশি না তো, 900 বছর আগের বই না। হ্যাঁ হ্যাঁ,
পড়িস নে, পড়িস নে। যাহাত্তর মানুষ জানে যাহাত্তর ফান, উদ্দির কথা হচ্ছে তাদের কোরআন, ও করা যাবে না। এই একনে ভালো হইবেই, ভালোর কাজ যদি করে পাইস ভালো হবে, তাছাড়া হবা নাই। হ্যাঁ, করবি করবি করবি।
কি করা লিখবা? হ্যাঁ,
শোন, এক করতে গেলেই চারটা ত্রিশুলে বন্ধ করবি, এর নাম হাজারি। চারটা ত্রিশুলের দরকার আছে, এর নাম হচ্ছে হাজারি। বনটা করবি আর শরীরের বন্ধ করবি, শরীরটা বন্ধ করে শুয়ে গিয়ে দিস, নিচে চিহিল কাপ বসাই, একেবারে ভালো হবে, অসুবিধা হবে না। বাবুত্ব বন।
তোর উস্তাদ কেটা?
মোর ওস্তাদ মুই, মোর ওস্তাদ মুই।
হ্যাঁ, মানে তোমার মধ্যে তো জান্নাদার আছে, যেহেতু তিনজন দুজনের করলো কিরা সেটা?
বড় ধরে রান্নাদার কিন্তু হ্যাঁ করে এখন কথা শোনো, মাদার কাপিকে
হ্যাঁ, মাদার। হ্যাঁ,
থাকে কোটে ভাই কয়টা বোন কয়টা সব শুনি।
বুঝিকে আমি একাই পুকুরি কোনো স্থান দেয় নাই।
থানটা কোটা পকড়ি দান তোর থান এখন করে আছে,
পুকুরি মুখ স্থান দিব না কিন্তু সেই কথা কয়।
তো থান দেম মুই এখন তুই আসলু কোটা?
আমার স্থান পূবে, পূবে,
হ্যাঁ হ্যাঁ, পূবে
কোন জায়গায়
পূবে থান, পূবে থান।
কোটে তুই থাকিস?
কিন্তু থানা ছিল জলন ইন্দ্রের গাছ, তার নাম হচ্ছে জলপারি গাছ।
পূবে কোটা? হ্যাঁ,
নাই মুখানা থাই দে ওই ভালো হয়ে যাবে, একেবারে ভালো হয়ে যাবে,
জলবের কাছে আছে, জলবের কাছে সব ভালো।
গাড়ি বেড়াইছে।
হ্যাঁ,
অসুবিধা হবে না,
আচ্ছা হোক, তুমি কও, তুই হলে শোনে কয় ভাই কয় বোন।
অসুবিধা হবে না, অসুবিধা হবে না।
কোথায় আছে? হ্যাঁ, মানে খান ধোয়াই দেখবে।
হ্যাঁ, মোক কেন থাই দিস, মোক সাথে করে নিয়ে যাই না।
হ্যাঁ, আমলুর তলে দিয়ে ভাই ওটা জোড়া গাবে তল গাচ্ছি আমলুর।
বলে ধরা গেছে তাহলে মিন্নুর সারা সাধ্য নাকি তার পরবাসু সাদা, আমি ওখানে যাব না।
হ্যাঁ, ওটা তো 21টা আছে। কে ওটা যা।
না, তুই আমাকে একাই ছবি, একাই ছবি, একলাই।
হ্যাঁ, একলাই
আচ্ছা থোয়া পরে, ও থোয়াটা পরে, তুই এলে
থাকু কোটা?
যেখানে ইচ্ছে তুই সেখানে রাখিস,
শোনে আগে।
হুম,
যেখানে ইচ্ছে সেখানে রাখিস।
ধরো
আমার রুগীটা কতদিনের ভেতর ভালো করবি? তোকে হালকা না ছোট জিনিস পড়বো তো, তো সেটা নরম করছিল না, নরম করতে না, উল্টে ভাবে করবো।
আর বলেছি পড়িস নে, পড়িস নে।
কয় ভাই বোন সেটা শুনতো না।
হ্যাঁ, এক সিনে বলে নাড়া কালাম জানো না, আবার পুড়িয়ে উল্টো পাখির টান দিচ্ছ। যে যে উল্টের টান যে যেদিনে ধর্ম মাতর সেখানে পেতেনে তাদের সেদিন ধর্ম নিত মাদনের ঘরে রুদ্র বাবা কোরআনের রাঙ্গা কোরআনে লেখা আছে, তুমি কেন পড়লি?
তুই তো সোজা কথার মানুষ না, তুই সোজা কথার মানুষ না।
সবিজার সদায় না, সদায় সদায় বেশ সদায় সদায় পহেলায় বলেছি কোনো অত্যাচার করিবেন না, কোনো দিন দৌড়িবার নয়, কেহ এক বড় কথা বলবেন না, বামুন না ভালো হবে, অসুবিধা হবার নয়।
হ্যাঁ, তুই সোজার কথার মানুষ না, সোজা নয় তুই। হ্যাঁ, তুই সোজা কথার মানুষ না, তুই সোজা কথার মানুষ না তো। হ্যাঁ, হুম, রুগীর আর কোনো সমস্যা আছে?
শারীরিক, হ্যাঁ শারীরিক
শারীরিকটা বজুদা লিখবে, এটা বজুদা লিখবাম। হ্যাঁ,
কোরআনের বিদ্যেতার একটা গাছ তৈরি হয়েছে, যে শ্রেণীর গাছ সেই হচ্ছে কবিরাজ।
হুম, হ্যাঁ
এতগুলো রোগী ভালো করতে হবে। রোদে যে গাছের বাকলা অগত তুলতে হবে, ছোট ছোট করে কাটিয়ে দিবি, ওই তাবে তাবে রসটা খাবে, কোনো অসুবিধা হবে না রোজজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার একটা মালুম আছে, ওই মালুমটা নাম হচ্ছে আসরা।
হ্যাঁ,
কি আসরা বলেছি?
কোয়া তুই আগে নাই করতে বুঝে তুই ক।
মানুষক বলবেন কেন? এর নাম বাগাছড়া।
হ্যাঁ
পুরে মলুমটা তুলতে পারবে। আর ওষুধকে তৈরি করি ওকে ফেলে দিই, একবারেই ভালো হবে, কোনো অসুবিধা হবে না।
কোনো কাসন তো খেলেন নাই,
তাহলে নিজে তৈরি করুন, বানিয়ে দিই।
বাইনা তুই খেলেন নাই, এলোপতি চিকিৎসা নিয়ে।
বেশ নে, তুই তোর ইচ্ছে, একদম ভালো হবে, অসুবিধার হবে না।
তাহলে তো থান দেওয়া লিখবে।
হ্যাঁ, মোর না থান দিস,
ও কয় ভাই বোন রে শুনি না, শুনিস তো কয় ভাই বোন
মোর একটা থান দিস.
তাহলে তোমরা কয়জন আছো? ভাই, মাদার, হ্যাঁ, আর কি
মাস্টার, আমরা দুইজন,
বোন?
বোন আমার মৃত্যু
মোটে তো কয়জন?
মোটতে আমি এখন একলাই।
না না, তোরা কয় ভাই বোন?
আমরা কয় ভাই বল তাকে শুনি, আমরা ছিলাম সাতজন, সাতের পূর্বেতে মরছে, আবার ফকরের বানে মরছে।
হ্যাঁ হুম হুম হুম
আমি এখন একাই, আমাকে তুমি মারবি, আমি একাই, আমাকে যখনে ডাকছি তখনে পাবি।
হুম। না না, মারেন নি, হালকা না বললাম এখন না মারবো মানে। আগে তো দুই তিনবার কাম করলে যে কি কাম করলে ওরা কি জানে আগে।
লাল জানে না হচ্ছে তার কবিরাজ, ঋক জানে হচ্ছে ফকির। কি দরকার?
আমারও তবিল কম, আমরা তোমার কি গাও করবো, আমরা কম বুঝি।
আপনিই ঠিক করুন, একবারে ফ্রেশ হবে, অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, মোর মাটি লাগলে আমি খারাপ হইনি এই জায়গা বসি নাই, এই বসি মাটি গেলে নাম কি, বাবার নাম কি, মায়ের নাম কি, সবই কয়া দিই। এমনি খালি এমন ইঙ্গিত, ওই ইঙ্গিত কয়া তোমার বুঝি লাভ নেই, লাভ নেই ওটা।
লাভ হবে
আমার রুগীটা কেমন ঝাড়ি দাও।
আমি আপনি কি করবি গুরু?
আর শেষ বিদায়ের পথটাই তো যাচ্ছে।
মুই উগিয়ান
রুগী তো এই সামনে যাচ্ছে, হাত দিয়ে এই সামনে।
দিকটা অন্ধকার করে আছে,
দিক তো অন্ধকার করাই লিখবি, দিক তো অন্ধকার করাই লিখবি।
একদম অন্ধকার করে আছে। কোথায় রুগী?
রুগী আমার এই জায়গায় সামনে
যখন মর্ম সে কথা জিজ্ঞাসা করবি কেমন হয় আর কেমন ছিল।
এ বাবা, আগে এক মিনিট, তুমি আগে কেমন করে ঝাড়ার পর কেমন করে হয় না তাহলে একটু আরাম পান সেটা বলে দিবেন, হয় না এটা বলছো সে ভয় তো যেটা না সেটা না বলবেন, যেটা হয় বলে একটু আরাম মনে হয় না আমি একটু সুস্থ।
তুই বসে পাই তুই বসে পাই।
এখন দেখ না
এখন কেমন লাগে রে? পড়ে গেল, পড়ে গেল।
এই দেখছো, বাচ্চা ধরো, বাচ্চা ধরো।
শরীরকে প্রত্যেকটা টানি না, কি কি আছে প্রত্যেকটা টানি না, আরো একটা আছে সেটাও টানি না।
এখন আগে নাও তো, আগে নাও, উঁচু করে আগে নাও।
মনিব, সুন্দর একটা কথা বলিব, কোথাও কারো গায়ে ফুঁক দিবেন না। যেদিক ছাড়ব যাই, কারো গায়ে ফুঁক দিবেন না।
ওই জায়গায় ফাঁক দাও, ফাঁক দাও, ওই জায়গায় ফাঁক দাও।
ওই পাশে ফাঁক দাও, ওই তো দিতে ফাঁক দাও।
সরো ভাই, গাও যা পড়বে।
আর অল্প দিলে হইবে, অল্প এনে কিছু না করে দেওয়ার পর চেন্ন
কিরা নেবেন না হলে না, নিজের শরীরের সিন দিয়ে যাচ্ছে না বুড়ি পিঠে।
না গাছ,
না গাছের তো পোকাও থাকতে পারে, তোমার হাতের তো আর পোকা ধরে না, হাত পা নিলে মধ্যে
হ্যাঁ
পিসকেরি নয়, সিন this তো মই বুড়ি পিঠে তো দিয়েছি।
ধরা লাগবে, ধরা লাগবে, ধরা লাগবে ভাই, সব পড়ে যাবে।
ধরেন না কেন? তাহলে আমার রুগী এখন এখন কি নিজে শুকাবে?
একদম ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, শুকাইতে পারো। একদম অবস্থা থেকে উদ্ধার হবে।
নিয়ে যাবো।
ঘরে দিয়ে দাও, দুজন ধরে নিয়ে যান, নিয়ে যান।
তাহলে আমি তোর সঙ্গে কথা বলবো।
বেশ।
আমি মাদার কালী জল এই রুগীটার
আমি মাদার কালী জয় দ্বিতীয়বার
আসি মা মনসার মাথা খাবো।
আসি মা মনসার মাথা খাবো।
আমি দ্বিতীয়বার জোলা আসি শ্মশানকালীর
আমি যদি শ্মশান আমি মা পদ্মার আমি এই রুগীটার জয় আবার আসি মা পদ্মার পেশাব খাবো।
মা পদ্মার আমি এই রুগীটার জল আবার আসি মা পদ্মার পেশাব খাবো। আমি কানী পদ্মার জল দ্বিতীয়বার আসি
আমি কানী পদ্মার জয় দ্বিতীয়বার আসি কালী পেশাব খাবো।
কালী পদ্মার পেশাব খাবো। আমি যত কালী কালী মহাকালী একশো কালী জলাশি আমি এই রুগীর আবার দ্বিতীয়বার ক্ষতি করি, তার গু রুগীর গু খাবো,
আমি যত কালী কালী মহাকালী একশো কালী জলে রাখি আমি এই রোগীর আবার দ্বিতীয়বার ক্ষতি করি, তার গু রোগের ভক্ষণ করিব।
বিদায় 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 বিদায়। সামন প্যাকে চলে যা।
ধরা লাগবে, ধরা লাগবে।
থাক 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 থাক।
সুন্দর মতো একবারে।
ওই লোক দিয়ে এখন এই কাজগুলো করাটা ঠিক না। প্রচুর ঘাটতি পড়ে যায় তো।
হাঁকাও হাঁকাও
হাঁকাও হাঁকাও হাঁকাও।
তাতে এই লোকের হাঁপানি আছে বুঝি লোকের।
কি হাত দিয়েছে, পুরো হাত দিয়েছে।
আল্লাহ।
লোক কেডা?